মোনা কেমন আছিস?
তোর এত বড় সাহস তুই আমার ম্যামের গায়ে হাত দিছিস, আবার তার নাম ধরে ডাকতেছিস?
এটা কোন ধরনের ব্যবহার? হ্যাঁ, উনি আমার হাত ধরছে ঠিক আছে, তাই বলে কি ওনাকে থাপ্পড় দিতে হবে? হ্যাঁ, ভদ্রতা শেখোনি তুমি?
ম্যাম হাত তো ধরছে, আবার নাম ধরে ডাকছে।
তো কি হয়েছে, উনি আমার নাম ধরে ডেকেছে তো, হ্যাঁ, তাই বলে কি ওনার গায়ে হাত দিতে হবে? ফার্দার এই ধরনের কাজ যেন কোনোদিন আমি না করতে দেখি।
মোনা আমাকে চিনতে পারতেছিস না? ওই যে স্কুলের টপার ছিলাম, আমরা একই সাথে পড়াশোনা করতাম।
Excuse me, I am sorry, আমি সত্যি আপনাকে চিনতে পারলাম না।
আরে ওই যে আমি বিভিন্ন ধরনের আওয়াজ বের করে সবাইকে হাসাইতাম, মনে পড়ছে? এখনো চিনতে পারতেছিস না? ওই যে একটা গানে ফানি ওয়েতে নাচানাচি করতাম না, ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপ, মনে পড়ছে?
না তো।
ওই যে ওয়ান সেকেন্ড, আমাদের স্কুলের বাইরে একটা ঝালমুড়িওয়ালা ছিল, ওই যে এইভাবে ডাকতো, এই ঝালমুড়ি, মনে হচ্ছে? তুই তোর মাকে বলতি যে মা আমি এখান থেকে ঝালমুড়ি খাবো।
ও হ্যাঁ, এখন মনে পড়েছে। তার মানে তুই আলিফ, রাইট? কতদিন পর তোর সাথে দেখা। বাই the way, তোর এই অবস্থা কেন? তুই এখানে এইভাবে সিকিউরিটি পোশাকে, মানে তুই এখানে সিকিউরিটি গার্ডের চাকরি করতেছিস? আলিফ, তোর না অনেক বড় একটা অ্যাম্বিশন ছিল যে অনেক বড় কিছু করবি, ইঞ্জিনিয়ার হবি, তুই তো পড়াশোনা অনেক ভালো ছিলি, তাহলে তোর এই অবস্থা কেন?
হ্যাঁ, অনেক স্বপ্ন ছিল, কিন্তু হঠাৎ করে বাবার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তারপর থেকে বাবার চিকিৎসার খরচ চালানোর জন্য নিজেরই পরিশ্রম করা শুরু করে দিতে হয়, কারণ একমাত্র উপার্জনক্ষম মানুষ তো আমার বাবাই ছিল। বাবার এরকম অবস্থার পরে বাবার চিকিৎসার জন্য অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। তারপরে আর পড়াশোনাটা চালাইতে পারি নাই, সংসারের হাল ধরতে হয়েছে, বাবার ওষুধ, মায়ের ওষুধ, পুরো সংসারের খরচ, সবকিছু মিলিয়ে এখানে আমি একটা চাকরি নিয়ে নিয়েছি, এই যে সিকিউরিটি গার্ডের চাকরি। আর তাছাড়াও আমার স্বপ্ন তো স্বপ্নের জায়গায় আছে, তাই না? যখন একটু পরিবারটা সচ্ছল হয়ে যাবে তখন না হয় আবার চেষ্টা করবো, সমস্যা কি? এমনিতেও ভালো স্টুডেন্ট বলে কথা।
খুব খারাপ লাগলো তোর কথা শুনে, মানে তোর লাইফে এত কিছু ঘটে গেল, আঙ্কেলের দুনিয়া থেকে চলে গেল, তোর এই অবস্থা আর আমি কিছুই জানি না। আসলে কারোর সাথে বাবা যোগাযোগ নেই তো তাই।
ম্যাডাম আমাদের ইম্পর্টেন্ট একটা মিটিং আছে, দেরি হয়ে যাচ্ছে, চলুন।
আলিফ, আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, অ্যাটেন্ড করতে হবে। মিটিংটা অ্যাটেন্ড করে এসে তোর সাথে কথা বলবো, কেবিনে চলে আসিস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা, সরি, ঠিক আছে ম্যাম, আপনি যান।
চলো।
ম্যাডাম আপনার বন্ধু তো একজন সিকিউরিটি গার্ড, আর এটা যদি অফিসের কেউ জানে তাহলে তো আপনার মান সম্মান থাকবে না।
হুম, কথা তুমি ঠিকই বলেছো, আমার বন্ধু একজন সিকিউরিটি গার্ড, এইটা যদি অফিসের কেউ জানে তাহলে তো আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, ও যদি সবাইকে বলে দেয় যে ও আপনার বন্ধু, তাহলে বুঝতে পারতেছেন ম্যাম কি হবে?
আচ্ছা আমাকে একটা আইডিয়া দাও তো, কি করতে পারি, মানে কি করলে আমার জন্য ভালো হয়?
ম্যাডাম আপনি একটা কাজ করেন, আপনি ওকে চাকরি থেকে বের করে দেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
আচ্ছা, তার মানে তুমি বলতে চাচ্ছ যে ওকে আমি ওর চাকরি থেকে বের করে দিই, তাহলে কেউ জানলো না যে ও আমার বন্ধু, আর আমার মান সম্মান নষ্ট হলো না। হুম, গুড আইডিয়া, সত্যি তুমি আসলে অনেক ইন্টেলিজেন্ট। আচ্ছা ঠিক আছে, চলো আগে মিটিংটা শেষ করে আসি, তারপর কেবিনে বসে কথা বলা যাবে।
আচ্ছা চলো।
ম্যাডাম আমারে ডাকছেন?
হ্যাঁ, তোমাকে আমি ডেকেছি। আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি। তুমি আমার ক্লাসমেট, কিন্তু তুমি আমার কোম্পানিতে সিকিউরিটি গার্ডে জব করতেছো, আর আমি এই কোম্পানির ওনার। এখন তুমি আমার ফ্রেন্ড হয়ে তুমি এই কোম্পানির সিকিউরিটি গার্ডে যদি জব করো, তাহলে এটা তো আমার রেপুটেশনে একটা কেমন হয়ে যায় না, মানে মানুষজন তো ছি ছি করবে যে ছি, ম্যাডামের বন্ধু একজন সামান্য সিকিউরিটি গার্ড, এটা তো আসলে মানা যায় না। তাই আমি ডিসিশন নিয়েছি যে আমি তোমাকে জবটা থেকে বরখাস্ত করবো, মানে আমি তোমার এই জবটা রাখতে পারতেছি না।
ম্যাডাম আপনি এসব কি বলতেছেন? দেখেন ম্যাডাম, এই চাকরিটাই আমার একমাত্র সম্বল। আপনি যদি আমার চাকরিটা নিয়ে নেন তাহলে আমি পথে বসে যাব, আমার পরিবারটা চালানোর মতো ক্ষমতা আমার কাছে থাকবে না। ম্যাডাম প্লিজ এমন করবেন না, আল্লাহর দোহাই লাগে, আমি আমি আপনার কাছে হাত জোর করে বলতেছি।
দেখো, এখানে আসলে আমার কিছু করার নাই, আমি যে ডিসিশন নিয়ে ফেলছি it's final. আর ওই যে বললাম, আমি আমার রেপুটেশনে কোনো প্রকার কম্প্রোমাইজ করবো না। আমার অফিসের কলিগরা এটা বলে হাসাহাসি করবে যে ম্যাডামের বন্ধু দারোয়ান, ছি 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 কি অবস্থা, এটা তো আমি একদমই বরদাস্ত করবো না। আমাকে নিয়ে কেউ হাসবে বা আমার বন্ধুকে নিয়ে কেউ হাসবে, এটা আমি টোটালি টলারেট করতে পারবো না। এর জন্য আমি ডিসিশন নিয়েছি যে আমি তোমাকে দারোয়ানের চাকরি থেকে বরখাস্ত করলাম, বাট আমি তোমাকে ম্যানেজিং পোস্টে হায়ার করলাম।
সত্যি ম্যাডাম? ম্যাডাম আপনি সত্যি কথা বলতেছেন? আমি আমি বিশ্বাস করতে পারতেছি না। আমি এক মুহূর্তের জন্য ভেবে নিয়েছিলাম যে আপনি যদি আমাকে চাকরি থেকে বের করে দেন তাহলে আমি কোথায় যাব, আমি কিভাবে কি করব, আমি কিভাবে এত সবকিছু ব্যবস্থা করব। আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ madam. I'm I'm extremely happy, I'm I'm so happy.
শোনো আলিফ, আমি তোমার জন্য তেমন কিছুই করিনি, তুমি যেটা ডিজার্ভ করো আমি তোমাকে সেটাই দিয়েছি। তুমি অনেক ট্যালেন্টেড একজন পার্সন, অনেক হায়ার এডুকেটেড নিয়েছো, বা তুমি সময়ের অভাবে বা তোমার পরিস্থিতির শিকার হয়ে তুমি এই চাকরিটা করছো। আর আমি চাই না যে আমার বন্ধুকে নিয়ে কেউ হাসাহাসি করুক। আর তুমি যে আমাকে বারবার thanks বলছো, thanks কেন বলতেছো? তুমি ডিজার্ভ করো বিধে আমি তোমাকে এই পোস্টটা দিয়েছি। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা, আমি চাই না যে আমাকে বা আমার ফ্রেন্ডকে নিয়ে কেউ হাসাহাসি করুক বা তুচ্ছ তাচ্ছিল্য করুক, এর জন্য আমার ডিসিশন নেওয়া। তো আর কথা না বাড়াই, বাট তোমার কাছে আমার ছোট্ট একটা চাওয়া, সেটা হচ্ছে তোমাকে আমি যে ম্যানেজিং পোস্টের জন্য হায়ার করলাম, তুমি এই পজিশনটা ঠিকঠাক ভাবে রক্ষা করবে আর কালকে ঠিকঠাক মতো চলে আসবে, কেমন?
জি madam, thank you very much. I am so happy. আমি আপনাকে কি বলে ধন্যবাদ দিব আমি বলে বোঝাইতে পারবো না, বা আমার কাছে সেই ভাষাটা নাই। আমি আপনার কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো। Thank you, thank you.